রাজ্য রাজনীতি ফের উত্তাল। তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খোদ মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। নবান্নে বসে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী যেভাবে এসআইআর নিয়ে মন্তব্য করেছেন, তাতে চাঞ্চল্য ছড়িয়েছে প্রশাসনিক মহলে। খোদ মুখ্য সচিব মনোজ পন্ত সেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন। এর আগেও বুথ লেভেল অফিসারদের চাপ দেওয়ার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, কিন্তু এবার তার নিশানায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, যা প্রশাসনের কাছে একবারে নজিরবিহীন ঘটনা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নিয়ে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। প্রশ্ন উঠেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে এই ধরনের হুমকি তিনি দিতে পারেন?
সঙ্গে সুর মিলিয়ে বলুন, অভারতীয়দের নাম ভোটার তালিকায় থাকা উচিত নয়। আর একটাও ভারতীয়, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যেই হোক, বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তাদের কারোরই নাম বাদ যাবে না, বাদ যেতে আমরাও দেব।
মুখ্যমন্ত্রী এই ভাষা কাম্য করা যায়?
মাথার চিকিৎসা দরকার। খুব ভালো, যা করার করে নি।
মুখ্যমন্ত্রী এসআইআর কে এনআরসি দেখছেন, বলছেন অসমে এনআরসি হয়েছে।
এর আগে সিএ কে এনআরসি বলেছিল, সিএ চালু হয়ে গেছে, এনআরসি হয়নি, একটাও মুসলিমকে বাংলা ছাড়তে হয়নি। এসব কথা বলে ওনাদেরকে উস্কে এর আগে হাজারদুয়ারি পুড়িয়েছে, সাঁইত্রিশটা বাস পুড়িয়েছে নবান্নর সামনে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করেছে, বাড়ি লুট করেছে, আগুন লাগিয়েছে, রাস্তা অবরোধ করেছে, এসব করছে। বাংলার মানুষ দেখছে যে মুখ্যমন্ত্রীর জন্যই, এর প্ররোচনাতেই বাংলায় আইন শৃঙ্খলা এই জায়গায় গেছে। এর জন্যই আদিবাসী নেতা সাংসদের এই রক্ত গোটা ভারতবর্ষ দেখেছে, প্রত্যেকটা বাড়িতে রিয়াকশন হচ্ছে।
এই যে কার্যালয়ে আপনাদের বৈঠক, এই
হ্যাঁ, বাংলা তো লড়বে, বাংলা লড়বে, বাংলা জিতবে, খালা মমতা হারবে। এসআইআর ভীষণভাবে জরুরি। বৈধ ভোটার লিস্ট ছাড়া বৈধ নির্বাচন হতে পারে না। বৈধ ভোটার নির্বাচনের প্রথম সোপান হচ্ছে বৈধ ভোটার তালিকা। আর বৈধ ভোটার তালিকা তখনই হবে যখন অভারতীয়দের নাম ভোটার তালিকার বাইরে থাকে। লোকসভা নির্বাচনে আড়াই তিন ঘন্টা করে ক্যামেরা বন্ধ ছিল, সেই সময় মৃত ভোটারদের স্লিপ নিয়ে অন্যরা ভোট দিয়েছে। সাত ফেজ আট আট ফেজের মালদার লোক জলপাইগুড়িতে ভোট দিয়েছে, জলপাইগুড়ির লোক এসে বারাসাতে ভোট দিয়েছে, বারাসাতের লোক এসে ভবানীপুরে ভোট দিয়েছে।
দাদা, আপনি বলেছেন পঁচিশে এপ্রিলের মধ্যে যদি ভোট প্রক্রিয়া সম্পূর্ণ না হয় রাষ্ট্রপতি শাসন, তাহলে কি ভোট প্রক্রিয়া?
না, এত করতেই হবে। এসআইআর না হলে ভোট হয় না, আর ভোট না হলে এই সরকার গঠন হয়েছিল পাঁচই মে দু হাজার একুশ, চৌঠা মে হচ্ছে লাস্ট ডেট। চৌঠা মের পরে অটোমেটিক করছে, আপনাকে আমাকে চাইতে হবে, এমনি রাষ্ট্রপতি শাসন।
এক কোটি নাম বাদ যাবে।
No S I R, no election. আমি অ্যাপ্রক্স বলেছি, বাড়বে বই কমবে না। ভাই শান্তনু ঠাকুর এক কোটি কুড়ি বলেছে। আমি বলছি, আমি দীর্ঘদিন ধরে এই রাজ্যে রাজনীতি করি, বহু ভোটে জিতেছি, লড়েছি। আমার নিজস্ব ধারণা এক কোটির উপরে যাবে, নিচে যাবে না। কারণ গোটা বর্ডার খোলা, হু করে বাংলাদেশি মুসলমানরা এসেছে, ভরিয়ে দিয়েছে। ভারতীয় মুসলমানদের কোনো চিন্তা নেই, বাংলাদেশি মুসলমানদের নাম থাকবে না। তেরো লক্ষ লোককে ডিএক্টিভেট করেছে আধারে, মারা গেছে তেরো লক্ষ আপনার লোকসভা নির্বাচন, তাদের নাম তো থাকবে না। ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি, তাদের নাম তো থাকবে না। এইখানে তো উনত্রিশ লক্ষ। আমি যা বলছি কিছুটা আধারের উপর দাঁড়িয়ে বলছি, মানে এভিডেন্সের উপর দাঁড়িয়ে বলছি। এটা নিরানব্বই লক্ষ হবে কি এক কোটি এক লক্ষ হবে, এটা আফটার এসআইআর, সাকসেসফুল এসআইআর হলে সংখ্যা তাই হবে।
লাস্ট কোয়েশ্চেন
এমন কোন মুসলিম পাড়া গ্রাম পাবেন না যেখানে বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে এনে বিয়ে করেনি নি, আর তার স্বামীর নাম না দিয়ে বাবার নাম ওসব চেঞ্জ করিয়ে ফেক আধার কার্ড করে এপিক করেনি, এমন কোন জায়গা পাবেন। ফেসবুকে পটিয়ে সবকে ঢুকিয়ে এখানে বিয়ে করে নিয়ে আর সব বাবার নাম চেঞ্জ করে তাদের নাম তো থাকবে না। তো তো এসআইআর এর ফর্মই ফিল আপ করতে পারবে।
দাদা, আমরা এসআইআর নিয়ে মিথ্যাচার দেখেছি সবকিছু নিয়ে, এবার ত্রাণ নিয়েও তো মিথ্যাচার করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
মিথ্যা ছাড়া Mamata Banerjee সত্যি কবে বলেছে? সেই জন্যই তো নন্দীগ্রামে হেরেছেন, এবার ভবানীপুরেও হারবে।
দাদা দাদা।
Due to fear psychosis, she is losing her ground. और बंगाल में कम से कम एक करोड़ नाम तो चला जाएगा। थर्टीन लाख तो डेथ है, आधार कार्ड डीएक्टिवेटेड हो गया। सिक्सटीन लाख का डबल ट्रिपल एंट्री है, हम लोग तो सबमिट कर दिया। ट्वेंटी नाइन लाख तो शुरू का दिन ही चला जाएगा। इसका बाद तो बांग्लादेशी मुस्लिम है, रोहिंग्या है, फेक वोटर है, सब मिला के तो बिहार में सिक्सटी फाइव लाख हुआ, बंगाल में तो एक करोड़ तो होना ही चाहिए।